ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য।
Welcome back to my channel Suvra Kushi চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখো আজকে আমি একটা পালক পনিরের রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। দেখো ফার্স্টে আমি সমস্ত রকম মশলাপাতি, পালক পনির, সমস্ত কিছু যা কিছু লাগবে সব এখানে আমি প্রথমে উপকরণগুলো দেখিয়ে দিলাম। তো চলো পালক তুলতে এসেছি মাঠে, আমাদের জমিতে পালং শাক তুলছি। দেখো দেখতেই তো পারছো পালং শাকগুলো তুলছি একে একে। আমি পালক পনিরটা বানাবো বাড়িতে গিয়ে। তো চলো পালং শাকগুলো তুলতে থাকি। তাহলে কিছু পরিমাণে পালং শাকও তুলবো আর কিছু অন্য অন্য সবজি আছে এখানে আমাদের মাঠে লাগানো, সেগুলোও তুলবো আমি। তবে আমি তোলার আগেই মা তুলে রেখে দিয়েছে, ওগুলো নিয়ে আসবো বাড়িতে। তো চলো দেখো বাড়িতে চলে এসেছি। বেগুন তুলেছি, ফুলকপি তুলেছি, পাতাকপি তুলেছি, ধনিয়া পাতা তুলেছি। এই দেখো দেখতেই তো পাচ্ছ টাটকা টাটকা সবজি আজকে জমি থেকে তুললাম। তো এই দেখো পালং শাক তুলেছি, এখানে আসার পথে ধনিয়া পাতাও তুলে নিয়ে এসেছি কটা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো পালং শাকগুলো আমি কি করছি, ফার্স্টে পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি। আমি ডাঁটাটা দেবো না পালং শাকের, শুধু পাতাগুলোই আমি ছিঁড়ে ছিঁড়ে রাখছি, এটা দিয়েই বানাবো, পালং শাকের পাতাগুলো দিয়ে বানাবো। তো চলো পালং শাকগুলো ছেঁড়া হয়ে গেল। এই দেখো এখানে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি পালং শাকগুলো। তো আমি এখন পালং শাকগুলো কি করব, আমি এখন একটা কুকার নেব। একটা কুকার নিয়েছি, এই দেখো একটা কুকার নিয়েছি, কুকারে কিছুটা জল দিয়েছি আর পালং শাকগুলো যে ধুয়েছি ধুয়ে আমি এটার মধ্যে করে সিদ্ধ করব। তো চলো আমি পালং শাকগুলো সিদ্ধ করতে শুরু করে দিই। দেখো আস্তে আস্তে সব পালং শাকগুলো এর মধ্যে দিয়ে রেখেছি, দেওয়া হয়ে গেল। তাহলে আমি একটা কি করব, ছোট্ট একটা প্লেট দিয়ে কিছুটা সময় ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণে ঢাকবো না, বেশি বেশিক্ষণে ঢাকা দিলে কী হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা কালো কালো হয়ে যাবে। যার ফলে আমি অল্প একটু সময় ঢেকে দিলাম। দেখো দেখতেই তো পারছো কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, আমি বেশিক্ষণে ঢাকিনি। তো ভালো বেশ সুন্দরই কালার রয়েছে, পুরো সবুজ সবুজ দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো সিদ্ধ হচ্ছে পালং শাকটা। বেশি তোমরা ঢাকবে না, ঢাকলে কালারটা কিন্তু খারাপ হয়ে যাবে, দেখতে কালো হয়ে যাবে। তো চলো দেখো পালং শাক সিদ্ধ হয়ে গেল। এপাশে আমি দেখো সিলভারটায় পিষে নিচ্ছি পেঁয়াজ পালং শাকগুলো বেটে নিলাম। তোমরা চাইলে এটাকে মিক্সচারে পিষতে পারো, আমি সিলভারটাতে পিষে নিয়েছি।
তো দেখো পেস্ট করা হয়ে গেছে শিলবাটটাতে, পালং শাকের পেস্ট করেছি ওখানে পেটে পেঁয়াজ আর এখানে টমেটোও পেস্ট করে নিয়েছি, আদা রসুন বাটা, আর এখানে পনির রাখা রয়েছে। তো চলো দেখতে থাকো আমার রেসিপিটা কেমন লাগছে বন্ধুরা, দেখে বলবে ভালো লাগলে। আর এই দেখো এখানে আমি সর্ষের তেল নিয়েছি ফোড়নের জন্য, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা, আর ওখানে ধনিয়া পাউডার, লবণ, লঙ্কা, এগুলো মোটামুটি জিরা পাউডার সব নিয়ে নিয়েছি। তো চলো কড়াই একটা বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছু পরিমাণে তেল ঢেলে দিলাম, সর্ষের তেল। তোমরাও সর্ষের তেলেই করবে এটা, তবে সর্ষের তেলেই ভালো হবে এটা রান্নাটা। সর্ষের তেল নিয়েছি কিছু পরিমাণে, তেলটা একটু গরম হলেই আমি ছেড়ে দেবো এর মধ্যে আমার যে কেটে রেখেছি পনিরগুলো, সে পনিরগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখো একে একে সুন্দর করে পনিরগুলো আমি পনিরগুলো কি করব ভেজে নেব, তবে বেশি ভাজবো না পনিরটা, বেশি ভাজলে ভালো লাগবে না খেতে, হালকা হালকা ভাজা করব, শক্ত হয়ে যাবে বেশি ভাজলে পনিরটা। তো আমি হালকা ফ্লেমে হালকা করে ভেজে নেব পনিরটাকে। তো চলো দেখতে থাকো, পনিরটা ভাজতে থাকি আমি কিছু সময়। তো দেখো আমার পনিরটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। তো আমি কি করব এখন একটা পাত্রে কিংবা একটা বাটিতে আমি পনিরগুলোকে নামিয়ে ফেলবো আস্তে আস্তে। তো চলো পনিরগুলো নামাতে শুরু করি। দেখতেই পারছো নামাচ্ছি পনিরগুলো। তো পনিরগুলো আমি নামিয়ে রাখছি একটা পাত্রে, ভাজা হয়ে গেছে পনিরগুলো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে দেখো এখানে আমি কিন্তু পনিরগুলো নামিয়ে রেখেছি, দেখতেই তো পারছো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো এখন ওই যে তেল ছিল রাখা, পনির ভেজে রাখা তেলের মধ্যে আর কিছুটা তেল আমি অ্যাড করে দিলাম এখানে পনিরটা বানানোর জন্য, পনির পালকটা বানানোর জন্য আর কিছুটা তেল তেল আমি অ্যাড করে দিয়েছি এখানে। তো এখন তেলটা একটু গরম হলেই আমি ওইটার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো কি দুটো তেজপাতা ফোড়নের জন্য, দুটো শুকনো লঙ্কা, কিছু পরিমাণে জিরা আর এলাচি দিয়েছি দুটো, জিরা দিয়ে দিলাম কিছু পরিমাণে। তো চলো তাহলে এটাকে ভেজে নিয়ে একটু ভালো করে তেলে একটু ভাজা ভাজা হয়ে যাবে, ভেজে নিই। ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজটা লাল লাল করে ভেজে দুটো কি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো একটু ভেজে নিয়ে নেওয়ার পরে আমি কি করব, এটার মধ্যে এটার মধ্যে দিয়ে দেবো কি এক চামচ আদা বাটা।
আদা বাটা দিয়ে দিয়েছি এক চামচ, আর এক চামচ রসুন বাটা দেবো। দেখো তো রসুন বাটা আদা বাটা দুটোই আমি অ্যাড করে দিয়েছি। তো একটু ভালো করে ভেজে নিই মশলাটাকে, সুন্দর করে ভেজে নিচ্ছি মশলাটা যাতে কাঁচা গন্ধটা না থাকে, বেশ করে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আমি কি করব, বেশ ভাজা হয়ে গেল। তাহলে আমি এখন ধনিয়া পাউডার, জিরা পাউডার, লবণ, লাল লঙ্কা পাউডার আর এখানে মানে জিরা পাউডার, যাই হোক পাউডার সমস্তগুলো এখানে ধনিয়া পাউডারটা দিলাম। তো পাউডার, জিরা পাউডার সমস্ত রকমের মশলাগুলো আমার অ্যাড করা হয়ে গেছে। আমি একটু ওইটা মশলাটাকে দিয়েও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলো মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেল আমার। এবার আমি যে টমেটোর পেস্ট করা ছিল, টমেটোর যে পেস্টটা আমি করেছি সেটাকেও দিয়ে দিলাম। তো ভালো করে এটা দিয়েও বেশ সুন্দর করে আমি কষিয়ে নেব মশলাটা, যাতে কাঁচা গন্ধ না থাকে। বেশ সুন্দর একটা খুশবু আসছে, দেখো বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। তো মশলাটা দেখতেই তো পারছো সুন্দর একটা কালার এসেছে এবং কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি পালকটা যে পিষে রেখেছি, মানে পালকটা যে আমি বেটে রেখেছিলাম সে পালকটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পালকটা অ্যাড করে দিয়ে আমি সুন্দর করে কষাতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণে আমি পালকটাকে সুন্দর করে কষিয়ে নেব। বেশ বেশি সময় কষাতে হবে না, অবশ্য সিদ্ধ পালক সিদ্ধ করাই বেশিক্ষণে কষাতে লাগবে না। তো চলো কষাতে থাকছি। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও প্লিজ। অনেক অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেল পালকটা আমার, দেখো কষানো হয়ে গেছে। আমি এবার পালকের মধ্যে জল অ্যাড করে দেবো। কোন জলটা দেবো বলো তো বন্ধুরা? আমি যে পালক সিদ্ধ করেছিলাম জলটা, সেই জলটা আমি রেখে দিয়েছি, ওটা কিন্তু আমি ফেলিনি। পালক সিদ্ধ করা যে জলটা ছিল, গরম জল ফুটানো, ওইটাই দিয়ে দিয়েছি। তবে মনে হচ্ছে আরেকটু লাগবে, যে যার পরিমাণ মতো দেবে জল। তো আমার মনে হলো আর একটু লাগবে, তাই আমি আরেকটু জল অ্যাড করে দিলাম এটার মধ্যে। তো চলো জল পরিমাণ মতো হয়ে গেল আমার। আমি এখন কি করব, আমার ভেজে রাখা যে পনিরগুলো ছিল পনিরগুলো আমি ঢেলে দিলাম। তো চলো পনিরগুলো দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দেবো, একটু ফুটবে হালকা একটু সময় আমি ঢেকেও দেবো, বেশিক্ষণে ঢাকবো না, কালার চেঞ্জ হয়ে যাবে। তো একটু সময় আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ফুটতে শুরু করে দিয়েছে। হালকা একটু সময় আমি ঢাকছি, ঢেকে আবার ঢাকনাটা তুলে নিলাম। তো দেখো বেশ হয়ে গেছে। এখানে আমি ঘি অ্যাড করেছি, তোমাদেরকে স্কিপ করেছি। এক চামচ ঘি দিয়েছি, এক চামচ গরম, হাফ চা চামচ গরম মশলা দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে ওটা। চলো তো পনিরটা পুরো রেডি হয়ে গেছে। যেহেতু দেখো দেখতে যেহেতু ভালো হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। আর সেহেতু ভালো হয়েছেও, আমি খেয়েছিও, ভয়েসটা পরে দিয়েছি, সেহেতু বলছি ভালো হয়েছে পনিরটা, খেতে খুব সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধু।